হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি নিয়ে তোমাদের জন্য মুড়িঘণ্টের রেসিপি। সবাইকে welcome, সুস্বাগতম। প্রথমে মুগ ডালকে ভেজে নেব একটু লাল করে, ব্রাউন ব্রাউন করে। দেখো সোনা মুগ ডাল বন্ধুরা, সবাইকে welcome. কিন্তু কিভাবে আমি করছি আমার ঘরে সেটাই তোমাদের দেখাবো বন্ধুরা। এখান থেকে বাজার থেকে কাতলা মাছ, ফ্রেশ কাতলা মাছ নিয়ে এসেছি। দেখো মুড়োটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে ভালো করে মাথার এপিট ওপিট সুন্দরভাবে কিন্তু ভেজে নেব বন্ধুরা। এবারে মাথাটাকে উল্টে দিলাম, একটু ভালো করে মাথাটাকে ভেজে নিতে হবে, কেননা হচ্ছে ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। আর এদিকে প্রেশার কুকারে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নামিয়ে দেব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ তোমরা, একটু তেল দিয়ে দিলাম, তাহলে ফেনা উঠবে না। প্রেশার কুকার থেকে লাগিয়ে দিলাম। এদিকে মাছটা কিন্তু ভাজা হচ্ছে, ধীরে ধীরে একটু মাছটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে বন্ধুরা। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু মাছের মাথাগুলোকে তুলে নেব বন্ধুরা। এইভাবে ভাজতে হবে কিন্তু, ভালো করে ফ্রাই করবে, ভেতরে কিন্তু না তো কাঁচা থেকে যাবে বন্ধুরা। চলো মূল রান্নায়। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, ওই কড়াই তো রান্না করব। গোটা জিরে, তেজপাতা, দুটো তেজপাতাকে টুকরো করে দিলাম। আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে শুকনো মশলাটাকে আগে প্রথমে ভেজে নেব। আর এখানে আমি সবজি নিয়েছি, তোমরা গাজর, বিট সব কিছু নিতে পারো। এখানে শুধু আমি আলু দিয়ে করব মুড়িঘণ্টটা, মাছের কাতলা মাছের মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট। তো আলুগুলোকে লাল করে ভেজে তুলে নেব না, সাইড করে রেখে দিচ্ছি একটু। এইবার কুচনো পেঁয়াজ, এখানে দুটো কুচনো পেঁয়াজকে কেটে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নেব ব্রাউন ব্রাউন করে। আলুর সাথে একসাথে ভাজলেও কোনো ক্ষতি নেই, তো একসঙ্গে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। এরপরে মুগ ডালটা দেখব কতটা সেদ্ধ হয়েছে। প্রেশার কুকারে কিন্তু আমি দুটো সিটি দিয়েছি। তা এবার বের করে নেব ডালগুলোকে। একটু কিন্তু গোটা গোটা ভাব থাকে মুগ ডালে, কিন্তু একদম গলে গেলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এখানে এদিকে আমি বের করে নিলাম। এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা ভাব দূর হচ্ছে না। তারপরে হচ্ছে একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। হলুদ আর লবণ পরিমাণ মতন দিবে হলুদ আর স্বাদ অনুযায়ী দিবে তোমার আইডিয়া করে লবণ। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ তেল ছাড়ছে না কড়াইয়ের গা থেকে। তো মশলাটা কষানো হয়ে গেছে। ইতিমধ্যে ডালটা দেখো কেমন সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটা আছে। এইভাবে মুড়িঘণ্ট করলে কিন্তু বেশি স্বাদ হয় খেতে। তো ডালটাকে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে নিয়ে এবার মাথাগুলো, মাছের মাথা, কাতলা মাছের যে মাথাটা ভেজে রেখেছে সেই মাথাগুলোকে দিয়ে একটু করে ভেঙে দেব খুন্তির সাহায্যে, দিয়ে নাড়াচাড়া করব। রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট, শুধু একটু কয়েকটা জিনিস দিতে আর বাকি আছে, বেশি না, দুটো জিনিস। কী কী দিচ্ছি দেখো, ঘি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো মিষ্টি। একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদ হবে না, এর জন্য মিষ্টি দিতেই হবে। আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। এই হলো এই তিনটা জিনিস দিয়ে রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা। একটু নাড়াচাড়া করব। আর যদি ঝোল ঝোল নামাতে চাও তোমরা ঝোল ঝোল করবে, আমি কিন্তু একটু একটু ড্রাই ড্রাই করব, খুব ঝোল করব না, খুব ড্রাই করব না, মাঝারি রাখো। রুটি, পরোটা, ভাত, পোলাও যা দিয়ে খাও কিন্তু অসম্ভব টেস্টি বন্ধুরা। রেডি আমার মুড়িঘণ্ট। চলো বন্ধুরা টেবিলে নিয়ে যাই। দেখো অপূর্ব লাগছে দেখতে, কেমন হলো কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।